নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণভাবে ব্যাকরণ নিয়ে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে তেমন কোনো আলোচনা রাখা হয় না, তবে আজকে একটু সহজভাবে আমরা কারক ব্যাপারটাকে একটু বুঝে নেবার চেষ্টা করব। তো সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাচ্ছি। কারক ব্যাপারটা কি আগে বুঝতে হবে যে ব্যাকরণের মূলত দুটো ক্ষেত্র। আমরা না বলি যে ভাষার একটা ধ্বনিতাত্ত্বিক এরিয়া থাকে আর একটা রূপতাত্ত্বিক এরিয়া থাকে। ধ্বনিতাত্ত্বিক মানে আমার উচ্চারণগত ক্ষেত্র, আমি কিভাবে উচ্চারণ করি, কথা বলি, আমার উচ্চারণে কি কি বৈচিত্র্য আসে। যেমন কেউ গল্পকে গপ্প বলছে, কেউ বলা যেতে পারে দেশিকে দিশি বলছে। এখানে বিভিন্ন রকমের ছোটোখাটো ধ্বনি পরিবর্তনের নানা নিয়ম কাজ করছে। এটা একটা ক্ষেত্র ব্যাকরণের। আর একটা থাকে কিন্তু উচ্চারণ নয়, আর একটা থাকে তার কাঠামোগত, কেমনভাবে সেটা নির্মিত হচ্ছে, অর্থাৎ যেটা একেবারেই লিখিত আকারে রূপতাত্ত্বিক যে এরিয়া, সেই রূপতাত্ত্বিক যে এরিয়া মানে কেমনভাবে একটা বাক্য তৈরি হয়। বাক্যের একটা শব্দ ব্যবহার করলাম, সেখানে সেই শব্দটা হতে পারে যে একটা বড় বাক্যের একটা সংবদ্ধ রূপ, মানে একত্রিত এক পদে পরিণত করা একটা রূপ, এরকম হতেই পারে। যেমন মৌ সংগ্রহকারী মাছিকে আমরা একসঙ্গে বললাম মৌমাছি। মৌমাছিতে বলা যেতে পারে সারা ঘরটা একেবারে ভরে গেছে, এরকম যদি কেউ বলে, তাহলে সেই যে মৌমাছি শব্দটা আমি ব্যবহার করলাম, সে আসলে মৌ সংগ্রহকারী মাছি, যাকে একটা শব্দে আমি ব্যবহার করলাম মৌমাছি। তাহলে এই যে একটা শব্দে পরিণত করলাম, সেটাকে একটা সমাস বলা যায়। তো যাই হোক, এই যে কাঠামোগত দিক, তার বিভিন্ন ক্ষেত্র রয়েছে। সমাস রয়েছে, কারক রয়েছে, প্রত্যয় রয়েছে, লিঙ্গ রয়েছে, বচন রয়েছে। অর্থাৎ একটা বাক্য যা অর্থকে প্রকাশ করে, লেখার মধ্য দিয়ে একটা সাহিত্যকে, তার ভাবনাকে তুলে ধরে। আবার আমরা কথা বলার সময় একের সঙ্গে অন্যের যোগাযোগ তৈরি করি। পুরো যে কাঠামোটা তৈরি হচ্ছে, সেই যে নির্মাণের ছোট ছোট উপাদানগুলো, সেই উপাদান নিয়ে যে ব্যাকরণের ক্ষেত্রটা ভাষার, তাকে আমরা বলছি রূপতাত্ত্বিক আলোচনার পরিসর। সেই রূপতাত্ত্বিক আলোচনার পরিসরের মধ্যেই অন্যতম একটা উপাদান হচ্ছে কারক। কারক ব্যাপারটা কি? খুব সহজ কথায় বলতে গেলে বাক্যের অন্যান্য পদের সঙ্গে, বাক্যের অন্যান্য পদ মানে কোনো বিশেষ্য হতে পারে কিংবা কোনো সর্বনাম হতে পারে, বাক্যের অন্যান্য যে কোনো, মানে একটা বাক্য তো তৈরি হয় যে রমেনবাবু সকালবেলা স্কুলে যাচ্ছেন, বা রমনবাবু সকালবেলা দরিদ্রদের অর্থ দান করছেন। তাহলে এখানে দান করাটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার সঙ্গে বাকি এই বাক্যের যে বিভিন্ন শব্দগুলো রয়েছে, সেগুলো বিশেষ্য হতে পারে, সর্বনাম হতে পারে, সেগুলোর মধ্যেকার যে সম্পর্কটা ক্রিয়ার সঙ্গে, সেই সম্পর্কটাই হচ্ছে কারক। অর্থাৎ একটা বাক্যে একটা ক্রিয়া থাকে, সেই ক্রিয়াটার সঙ্গে অন্যান্য শব্দগুলোর যে সম্বন্ধ, কোন বেশিকে তারা সম্পর্কিত ওই ক্রিয়াটির সঙ্গে, অর্থাৎ ক্রিয়াটি কখন অনুষ্ঠিত হচ্ছে, ক্রিয়াটি কে করছে, কোথা থেকে করছে, কাদের জন্য করছে, এই ধরনের অনেক প্রশ্ন তৈরি হচ্ছে যেগুলো কিন্তু বাক্যের অন্যান্য শব্দগুলোর সঙ্গে যায়। অর্থাৎ অন্যান্য শব্দগুলো ক্রিয়ার সঙ্গে এই রকম একটা সম্পর্ক সূত্রে আবদ্ধ থাকে। এই যে সম্পর্কগুলো বিভিন্ন শব্দের সঙ্গে বিভিন্ন রকম একটা আত্মীয়তা, একরকম আত্মীয়তাই বলতে পারি যে ক্রিয়া নামক ব্যক্তিটির সঙ্গে অন্যান্য শব্দ না যেগুলো রয়েছে তারাও এক একটা ব্যক্তি, তাদের সম্পর্কটা কেমন। ধরা যাক একটা মানুষ, আমি বা তোমরা, এই আমার সঙ্গে আমার পরিবারের কারো সন্তানের সম্পর্ক, পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক হতে পারে, অর্থাৎ কেউ আমার কাছে পিতামাতা, কেউ আমার কাছে দিদি, কেউ আমার কাছে ভাই, এই যে কেউ আমার কাছে ঠাকুমা, এক একজনের সঙ্গে এক এক রকমের সম্পর্ক। এই যে আমাকে কেন্দ্রবিন্দুতে রেখে আমার পরিবারের এক একজনের এক একটা সম্পর্ক চিহ্নিত হচ্ছে, ঠিক একই রকমভাবে কারক হচ্ছে ক্রিয়া নামক শব্দটিকে কেন্দ্রে রেখে তার সঙ্গে অন্যান্য শব্দগুলোর যে সম্বন্ধ তাকে আমরা কারক বলবো। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য বিশেষ্য বা সর্বনাম জাতীয় যে শব্দগুলো বা পদগুলো রয়েছে, বাক্যে ব্যবহৃত হলে শব্দকে পদ বলে, সেই সম্বন্ধটাকে আমরা কারক বলতে পারি। এবার এই কারককে মানে এই যে সম্পর্কগুলো আমরা বললাম, মানুষের ক্ষেত্রে মা বাবা হতে পারে, ভাই হতে পারে, দিদি হতে পারে, ঠাকুমা হতে পারে, দাদু হতে পারে, এই রকম যে বিভিন্ন নাম চলে আসছে, কারকের ক্ষেত্রেও এরকম কয়েকটা ভাগ আছে। এই যে সম্পর্কগুলো হচ্ছে তার বেশিকে কারককে মোটামুটিভাবে ছটা ভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক একটাকে বলা হচ্ছে, একটাকে বলা হচ্ছে কর্মকারক, একটাকে বলা হচ্ছে করণ কারক, একটাকে বলা হচ্ছে নিমিত্ত বা সম্প্রদান কারক, আর একটাকে বলা হচ্ছে অপদান কারক, আর কি আর একটাকে যেটাকে অপাদান বলা হয়, অপাদান কারক, আর একটাকে বলা হচ্ছে অধিকরণ কারক।
এবার এদের সম্বন্ধগুলো কীরকম না, কে কাজটা করছে, অর্থাৎ যে ক্রিয়াটা সংগঠিত হচ্ছে সেই ক্রিয়াটাকে কে করছে, যিনি কাজটা করছেন তিনি হচ্ছে কর্তৃকারক, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যার কর্তার সম্বন্ধ তিনি হচ্ছেন কর্তৃকারক। অন্যদিকে কি কাজটা হচ্ছে, ধরো কেউ রান্না করছে, কি রান্না করছে? খিচুড়ি রান্না করছে। তাহলে রান্নার সঙ্গে, রান্না করা একটা ক্রিয়ার সঙ্গে খিচুড়ির সম্বন্ধটা হচ্ছে যে কি রান্না করছে, যেটা করছে অর্থাৎ ক্রিয়াটা যা করছে সেটা হচ্ছে কর্মকারক। অর্থাৎ ক্রিয়াটা যে কর্ম সম্পাদন করছে, ক্রিয়া মানে কিছু করা। ছেলেরা খেলছে, কি খেলছে? বল খেলছে। এই যে ক্রিয়াটা হচ্ছে খেলা, বল নয়, বলটা তারা খেলছে, দাবাও খেলতে পারতো। তাহলে ক্রিয়ার সঙ্গে যে সম্বন্ধ সূত্রে একটি কর্ম নির্দিষ্ট হয়, অর্থাৎ যে শব্দের সঙ্গে ক্রিয়ার কর্মের সম্বন্ধ, অর্থাৎ ক্রিয়া দ্বারা যে কর্মটি নিষ্পন্ন হচ্ছে তাকে কর্মকারক বলা হয়। করণকারক কি না, যা দিয়ে কাজটা হচ্ছে। লোকটি লাঠি দিয়ে সাপ মারল, তাহলে তাকে আমরা কি বলবো? লাঠিটা কি? লাঠি দ্বারা সাপটা মারা হয়েছে, তাই লাঠি এখানে আমার কাজটা করার মাধ্যম, যা দিয়ে কাজটা করা হয় তাকে করণকারক বলা হয়। এরপর রইল নিমিত্ত কারক। এই নিমিত্ত কারক বলতে কি বুঝবো না, যাদের জন্য কাজটা করছে। এই যাদের জন্য কি হতে পারে না, রমেনবাবু দরিদ্রদের জন্য সেবার ব্যবস্থা করেছেন। এই যে দরিদ্রদের জন্য, দরিদ্ররা তারা কি, যাদের জন্য কাজ করছেন তাকেই বলা হচ্ছে নিমিত্ত কারক। আর একটাকে বলা হচ্ছে অপাদান কারক। কাজটা কোথা থেকে সম্পন্ন হচ্ছে সেটা হচ্ছে অপাদান কারক, অর্থাৎ কোথা থেকে আমি কাজটা করছি তার উপর বেশ করে আমরা একটা কারককে বলছি, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যে শব্দটা সম্বন্ধ হচ্ছে কোথা থেকে কাজটা হচ্ছে। ধরা যাক চোখের জলে বক্ষ ভাসিয়া গেল, তাহলে জল বক্ষ ভাসিয়ে দিচ্ছে, কিন্তু সেই জলটা, চোখের জলটা, জলটা কোথা থেকে আসছে না চোখ থেকে। বাঘের ভয় বড় ভয়, তার মানে বাঘ থেকে আমি ভয় পাচ্ছি। এই যে ট্রেন হাওড়া ছাড়লো, হাওড়া থেকে ছাড়লো, অর্থাৎ যেখান থেকে কাজটা সম্পন্ন হচ্ছে তাকে আমরা বলছি অপাদান কারক। জায়গা বললেই কিন্তু কোনো অধিকরণ কারক হবে না। ট্রেনটি হাওড়ায় দাঁড়িয়ে আছে বললে অধিকরণ কারক হবে, কিন্তু হাওড়া ছাড়লো মানে হাওড়া থেকে ছাড়লো। তিল থেকে তেল হয়, তিল হচ্ছে অপাদান কারক, কারণ তিল থেকেই তো তেলটা তৈরি হচ্ছে, তিলের দ্বারা কিন্তু নয়, তিল থেকে। আর একটা বাকি রইল কিনা অধিকরণ কারক। কাজটা যে সময়ে সংঘটিত হয়, অর্থাৎ যে সময় কাজটা হচ্ছে সেই সময়কালটা কিংবা সেই জায়গাটা, অর্থাৎ একটা পরিসর, সেটা স্থান হতে পারে, কাল হতে পারে, তাকে আমরা অধিকরণ কারক বলবো। যেমন তিনি 3 মাস ধরে বইটা পড়লেন, 3 মাস একটা সময়, অধিকরণ কারক। দিল্লি চলো, দিল্লিতে যাচ্ছি, দিল্লি থেকে ছাড়ছি না, কিন্তু ছাড়লে হতো অপাদান কারক, তার মানে দিল্লি যাচ্ছি মানে দিল্লি আমার কাছে অধিকরণ কারক। কিংবা রমেনবাবু দিল্লিতে থাকেন, তাহলে দিল্লি একটা জায়গা, জায়গার মধ্যে একটা মানুষের থাকা বোঝাচ্ছে। থাকা যদি ক্রিয়া হয় তাহলে রমেনবাবু কর্তা, তিনি কোথায় থাকছেন? দিল্লিতে থাকছেন। কিংবা এটাও হতে পারে রমেনবাবু সকালে দরিদ্রদের অর্থদান করেন। এই যে রমেনবাবু সকালবেলা দরিদ্রদের অর্থ দান করেন, সকালবেলা কিন্তু একটা সময়কে বোঝাচ্ছে, এটাও কিন্তু অধিকরণ কারক। এবার আমরা পুরো স্ট্রাকচারটা বুঝে নেব একটা মাত্র। এবার একটা বাক্যে সবসময় যে সব কর্তা, ক্রিয়া, কর্ম সব কিছু থাকবে, মানে সমস্ত কারকগুলো একটা বাক্যের মধ্যেই থাকবে এমনটা কিন্তু নয়। কিন্তু আজকে আমরা বুঝে নেবার স্বার্থে একটা বড় বাক্য ব্যবহার করব, যার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা মানে ছটা কারকই খুঁজে নেবার চেষ্টা করব। ধরা যাক উদাহরণটা এই রকম, পঞ্চায়েত প্রধান তার অফিসে বন্যার্তদের জন্য, মানে যারা বন্যায় পীড়িত, যারা বন্যায় যাদের ঘর বাড়ি হারিয়েছে, সেই বন্যার্তদের জন্য সরকারি তহবিল থেকে কর্মচারীদের দিয়ে ত্রাণ সামগ্রী দিচ্ছেন। পঞ্চায়েত প্রধান তার অফিসে বন্যার্তদের জন্য সরকারি তহবিল থেকে কর্মচারীদের দিয়ে ত্রাণ সামগ্রী দিচ্ছেন। তাহলে কে দিচ্ছে? এখানে ক্রিয়াটা কি না, এখানে কিন্তু ক্রিয়াটা হচ্ছে যে দিচ্ছেন, ত্রাণ সামগ্রী দিচ্ছেন। এখানে যেটাকে আমাদেরকে বুঝতে হবে যে ক্রিয়াটা হচ্ছেন দিচ্ছেন, দেওয়া, আর কি দিচ্ছেন না ত্রাণ সামগ্রী দিচ্ছেন। তাহলে আমরা বুঝি যে ক্রিয়ার সঙ্গে যে দেওয়াটা, ক্রিয়াটা যে কাজটাকে সম্পন্ন করে তাকে কর্ম বলা হয়, কর্মের সম্বন্ধ। এখানে কিন্তু ত্রাণ সামগ্রী কোনো ক্রিয়া নয়, ক্রিয়া হচ্ছে দিচ্ছেন, দেওয়াটা, দান করা, দিচ্ছেন ক্রিয়া। কি দিচ্ছেন? ত্রাণ সামগ্রী। তাহলে কে দিচ্ছেন না পঞ্চায়েত প্রধান। তাহলে কর্তৃকারককে না দেওয়ার কাজটা করছেন যেহেতু পঞ্চায়েত প্রধান, তাই পঞ্চায়েত প্রধান এখানে কর্তৃকারক। এরপর আমরা বলবো কি না কাদেরকে দিচ্ছেন? বন্যার্তদের জন্য। তাহলে তাকে আমরা বলবো কি না যাদের জন্য দিচ্ছেন সে হচ্ছে নিমিত্ত কারক। এরপর আসছে কি না কি দিচ্ছেন, যেটা আগেই বললাম, ত্রাণ সামগ্রী দিচ্ছেন। যে বস্তু দেওয়া হয় তাকে আমরা কর্ম বলবো, অর্থাৎ ক্রিয়াটা যাকে সম্পন্ন করে। তাহলে ত্রাণ সামগ্রী হচ্ছে কর্ম। কোথা থেকে দিচ্ছেন কাজটা, কোথা থেকে হচ্ছে এই খরচা আসছে না সরকারি তহবিল থেকে। এই যে থেকে, সরকারি তহবিল থেকে এই খরচ আসছে, তাই একে বলা হচ্ছে অপাদান কারক, সরকারি তহবিল। এরপর কাদেরকে দিয়ে দিচ্ছেন, সাহায্য করছেন কারা, কাদের সাহায্যে কাজটা সম্পন্ন হচ্ছে না কর্মচারীদের দিয়ে। তাহলে কর্মচারীদের দিয়ে যে কর্মচারী, তারা হচ্ছে বলা যেতে পারে করণ কারক। আর কোথায় দিচ্ছেন, জায়গাটা হলে অধিকরণ হয় না তার অফিসে। এই অফিস হচ্ছে তার অফিসটা হচ্ছে এখানে অধিকরণ কারক, কারণ সেখানেই তিনি দানটা করছেন। তাহলে একই বাক্যে এখানে আমরা কর্তা পেয়ে যাচ্ছি, কাদের জন্য দিচ্ছে পেয়ে যাচ্ছি, কি দিচ্ছে পেয়ে যাচ্ছি, কোথা থেকে দিচ্ছে পেয়ে যাচ্ছি, কাদের দিয়ে বা কাদের সাহায্যে দিচ্ছেন সেটাও পেয়ে যাচ্ছি, এবং কোথায় বসে দিচ্ছেন সবগুলো পেয়ে যাচ্ছি। অর্থাৎ একটি মাত্র ক্রিয়া দেওয়া, সেটা কিন্তু কর্তা, কর্ম, অধিকরণ কারক কিংবা অধিকরণ প্রসঙ্গ, মানে কোন সময় হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কাদের জন্য হচ্ছে, সবটাকে ঘিরে রয়েছে। অর্থাৎ একটি মাত্র ক্রিয়া দেওয়াটার সঙ্গে বাক্যের অন্যান্য শব্দগুলো যথাক্রমে কর্তৃকারক, নিমিত্তকারক, কর্মকারক, অপাদানকারক, করণকারক এবং অধিকরণকারকের সম্বন্ধ স্থাপিত হচ্ছে। ফলে এইগুলো প্রত্যেকটাই ক্রিয়াটাকে কেন্দ্র করে এক একটা সম্পর্ক, মানুষের যেমন সম্পর্ক, এবং এক একটি এক একটি কারককে নির্দিষ্ট করছে। তো এই মোটামুটি আজকের জন্য কারক নিয়ে প্রাথমিক আলোচনা। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।